ওমরাহ পালনের পর চুল কত নিয়মে কাটতে হয়? আমরা যতটুকু জানি সমস্ত মাথার চুল কাটতে হয়, কিন্তু সৌদি আরবের প্রায় লোক ওমরা করার পর মাথার তিন চার জায়গা থেকে একটু একটু করে সামান্য চুলের অংশ কাটে। তারা বলে চুল কাটা হয়ে যাবে। এ বিষয়ে চুল কাটার বিধান কি? ভাইরা আমার, এটা ঠিক যে ওমরা করার পর সাফা মারওয়া পাহাড়ের সাফা সাই করার পর মারওয়া পাহাড়ের পরে কেচি নিয়ে কিছু পোলাপাইন দাঁড়ায় থাকে, সেখানে মাথার এখান থেকে একটু এখান থেকে একটু সামান্য সামান্য কেটে দেয়। এখন এটা দিয়ে অনেকে মনে করে যে ওমরা হয়ে গেছে। না, এটা তো হবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে পুরো মাথা মুন্ডন করতে বলেছেন অথবা পুরো মাথার চুল ছোট করতে বলেছেন। অমুকাসসিরিন আলা তাখাফুন, যারা পুরো মাথার চুল ছোট করছে তাদেরকে বলছে তাদের ভয় নাই, হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা মাথা মুন্ডন করার নির্দেশ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা হামিল মুহাল্লিকিন, আল্লাহ হজ এবং উমরার পর যারা পুরো মাথার চুল চেঁচে ফেলে তাদের প্রতি আপনি রহম করেন। এভাবে দোয়া করেছেন তিনি, তিনবার দোয়া করেছেন।